মাছের ঝাল রেডি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, খুব চটজলদি রান্না হয়ে যায়। তোমরা এটা বাড়িতে বানিয়ে খাওয়া দাওয়া করো সবাই মিলে একসাথে।
তোমার কালে থাকবো, আজ দশ দিন মাছ দেবো না তো, চলে যাচ্ছি তো।
রে বাবা, তাহলে আমরা দশ দিন কি আমার কি অসুবিধা চিন্তা কর, আমার কি ভরসাই করতে পারি না, দাদাকে পাঠানো হয় না।
আজ বিকেলে, আজ বিকেলে চলে যাবো আজকে ছশো। হ্যাঁ, বাজার জন্য মাছ দেখেছিস?
হয়ে গেছে তো তাহলে?
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে আমি শাকটা নিয়ে নিলাম। হ্যাঁ, তুই আমাকে একটু বাবা মাছটা কেটে দে নাকি।
আচ্ছা, ভোলা মাছ।
হ্যাঁ, একটু মাছটা কেটে দে, এটা জলের মধ্যে দিয়ে রেখেছি, এবার তুই কাট।
ও আচ্ছা, খুব সুন্দর। কেটে ফেলি তাহলে। হ্যাঁ
হ্যাঁ, মাছগুলো কেটে দে না। সর্ষের তেল দিলাম। ভোলা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার হালকা ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে না একটু কালো জিরে দিয়ে দিলাম। এইবারে একটু এই যে টমেটো কুচিয়ে নিয়েছি, হ্যাঁ, এই টমেটো কুচানোটা দিয়ে দিলাম। এইবারে না এই যে সর্ষে বেটে নিয়েছি, সর্ষের মধ্যে আমি হলুদটাও দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, দিয়ে এটা দিয়ে দিলাম। নুন দিচ্ছি। আর আমি চাই যা যত কতভাবে রান্নাটাকে সুস্বাদু করা যায়, কিভাবে কিভাবে করলে বেশ খুব টেস্টি হয়, এ করে এই চেষ্টাটা করি। হুম, আচ্ছা, একটু কাসুন্দি দিয়ে দিলাম। এবার এইভাবে করে দেখো, এত টেস্টি হবে যে আর কিছু লাগবে না, শুধু মাছ আর ভাতই হয়ে যাবে। তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, একদম তেল ছেড়ে গেছে।
এইবারে আমি অল্প জল যেটুকুনি লাগবে, এটা তো শুকনো শুকনো হবে, সেই জলটুকুনি দেবো, অল্প জল দেবো, ব্যাস, আর দেবো না। এটা আমরা একদম শুকনো খাই। ঠিক আছে, এবার একটু না লঙ্কার গুঁড়ো দিলাম, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ঝাল না হলে না এই রান্নাটা ঠিক ভালো লাগে না। আমি এবার আস্তে আস্তে মাছটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঝোলটা ফুটে গেছে, মাছটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
ঝোলটা পুরো ফুটে গেছে। মাছটা একটু মশলা ঢুকবে, একটু বয়েল হবে তো।
হ্যাঁ, একটু বয়েল হবে তো, হাতে হালকা ভেজেছি
আর মা কোনো মাছই বেশি ভাজে না,
না, বেশি মাছ ভাজলে ভালো লাগে না।
ভাজার মাছ কিন্তু আলাদা হয়, মানে ভাজা খায় যেটা, সেটা তোমরা বেশি ভাজতেই পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, সেটা আলাদা।
কিন্তু এই ঝোলের মাছগুলো বেশি না ভাজলে ভালো আর কি, টেস্টটা ভালো আসে।
হুম,
আমাদের তো সেটাই মনে হয়, সবার পছন্দ আলাদা, হয়তো অন্যদের আরেকটু কড়া ভাজা হয়তো ভালো লাগতে পারে, তোমরা তোমাদের মতন করে নিও।
মায়ের রান্নাগুলো এত সুন্দর হয়, আজ থেকে তো নয়, প্রায় আমার বিয়ে হয়ে গেল এই সাত বছর রানিং চলছে, নেক্সট ইয়ার আমার সেভেন ইয়ার্স কমপ্লিট হয়ে যাবে। এত ভালো রান্নাগুলো মা করে, আর প্রত্যেকটা রান্না খুব গুছিয়ে সুন্দর করে করে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার আর কি। প্রত্যেকের নিজস্ব একটা গুণ থাকে, তো মায়ের এই যে রান্নার হাতটা খুব ভালো।
আমি খেতে দিতেও গুছিয়ে দিতে পছন্দ করি, আমি যেমন তেমন করে কাউকেই খেতে দিই না।
হ্যাঁ, এইগুলো কিন্তু একটা খুব বড় মানে গুণ বলতে পারো মানুষের মধ্যে।
আমার বাড়িতে যে আমার সাহায্যকারী আছে, আমি তাদের কেউ আমি সুন্দর করে গুছিয়ে খেতে দিই।
আমাদের হাউস হেল্পের কথা বলছে।
তারা আনন্দ করে বলে যে বৌদি তুমি আমাদের যেভাবে দাও আমার বাড়িতেও সেরকম পাই না।
এই
আমার শুনে খুব ভালো লাগে।
এই খুব সুন্দর গন্ধ আসছে মা। এবার
হ্যাঁ
এবার তো হয়ে গেছে না, এবার শুধু ধনে পাতা দিলেই মায়ের রান্না কমপ্লিট। এই রান্নাটা তোমরা বলতে পারো দশ মিনিট, দশ মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে, বেশি সময় একদম লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
ঝঞ্ঝট নেই, মানে কোনো সমস্যা নেই এই মাছটাতে, খুব সুন্দর খেতে ভোলা মাছ।
এই দেখো, এবার ধনে পাতাটা আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি,
ব্যাস, এবার তোমাদের প্লেটে ঢেলে আমরা দেখাচ্ছি।
প্লেটে দিলেই হবে। হ্যাঁ, এই গ্যাস বন্ধ করে দিলাম।
রান্না শেষ।
ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। তোমরা সবাই বাড়িতে বানিয়ে বাড়ির সবাই একসাথে মিলে বসে আনন্দ করে কেমন লাগলো আমাকে কমেন্টে একটু জানিয়ে
খাবো। এই যে আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ঝাল ঝাল রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করো।
দেখে নাও।